জয় বজরংবলী, জয় শ্রীরাম। আজকে তোর ভিডিও দুখানা চোখে পড়ল, ঠিক আছে, জবাব নে, নে জবাব দিচ্ছি তোকে। আমার ছেলে মেয়ে আছে কি না, আমার বৌমা আছে কি না, তুই এত বড় সেবাধারী, নিশ্চয়ই এটা তোর জানা কথা। তোর শিবশ্যামা মা তোকে নিশ্চয়ই বলে দিয়েছে, যেহেতু তুই কপাল দেখে সবার ভাগ্য গণনা করতে পারিস, তা আমি তো সবসময় মুখটা এমনি করে দিই, দেখ আমার কপালটা দেখ, ভাগ্যটা গণনা করে নে। এই যে দেখেছিস, আমি ভালো করে দিলাম একটু দেখার জন্য আমার কপালটা। আমার কপালে ঈশ্বর যেটা লিখেছে, ভগবান বিধাতা যেটা লিখেছে, তার উপরে আমি কিছু জানি না, ঠিক আছে? যেটা হবার আমার সঙ্গে সেটা হবে, আমি মেনে নেব। একটা দুটো তুই আমাকে বেগুন দিয়েছিস উপহার, তোর স্বামী দিয়েছে দুটো বেগুন। হুম, একটা মঙ্গলা মাকে দিতে বললি, একটা আমাকে নিতে বললি। ভিডিওটা প্রাইভেট করে রেখেছিস, যার জন্য ওর থেকে রনিক্স করা যাচ্ছে না, কাটা যাচ্ছে না, তবে আমি ডাউনলোড করে রেখেছি, ঠিক আছে? তুই আমার ভিডিও দেখাচ্ছিস তো দেখা, আমার ভয়েস শোনাচ্ছিস শোনা, আমি তোরগুলো লাস্ট আমি শোনাবো। তারপরে কি বলছিস, আমি সংসার ভাঙা মহিলা। তুই যেমন বলছিস না আমার ভর হয় কি না হয়, আমার এখানে এসে দেখে যাও। তা আমি বলি, এই কালনিমি, তুই তো কালনিমি, তুই আমার এখানে এসে দেখে যা যে আমি কারোর সংসার ভাঙি না গড়ি, ঠিক আছে কালনিমি? আর তোর স্বামীকে ভেড়া বলেছিলাম, অপরাধ হয়েছিল? আজকে যে কাজটা করেছে তো সেটাই। ভক্তদের অনুরোধে বলছে চাপড়াও বুড়িকে। চাপড়ে দেখেছিস কখনো? হুম, কি বলছিস? মিষ্টি মুখে জুতোর বাড়ি, ওটা ঘুরে তোর মুখেই গেল। মিষ্টি মুখে জুতোর বাড়িটা ঘুরে তোর মুখেই গেল, কারণ তোর কমেন্টে লোক যা বলে, লজ্জাহীনতা না হলে ওরকম বলে না, যা লজ্জাহীন সেই বলে, সেই শোনে ওগুলো। আমার কমেন্টে এসে ওরকম কেউ বলতে আসে না, ঠিক আছে? এ দুটো গেল। তিন নাম্বার, তুই কারো কাছ থেকে টাকা চাস না। হুম, কেউ কারো সন্তানের জন্য তোকে ফোন করেছিল, তুই কি বলেছিস? দুশো এক টাকা ফোনপেতে পাঠাও, আমি ত্রিনয়ন খুলে দেবো। তোর আবার ত্রিনয়নও আছে? জানতাম না তো। তবে আমি আজকে বলে দিচ্ছি সব বন্ধুরা যারা যারা আমার ভিডিও দেখেন, শ্যামার নাকি ত্রিনয়ন আছে। ও যদি খুলে দেয় তাই দুনিয়া সারেখার হয়ে যাবে। আজ পর্যন্ত সাধু সন্ন্যাসীরা তারা ত্রিনয়ন খুলতে পারল না, ভোলা মহেশ্বর একমাত্র ত্রিনয়ন খুলেছিল। ঠিক আছে, ও ত্রিনয়ন খুলে দেবে। ভালো, দয়া করে সবাইকে আমার অনুরোধ রইল, আপনারা আমার কথা বিশ্বাস না করলে আমি ছোট ছোট ভিডিওর মাধ্যমে শর্ট ভিডিও অনেকগুলো ছেড়েছি, প্রত্যেকটায় একটা একটা করে প্রমাণ রয়েছে, আপনারা দেখে নেবেন। আমাকে মিথ্যাবাদীও বানিয়েছে, যায় আসে না। আমি আজকে ভিডিও বেশি বাড়াবো না, কারণ আমার মনটা ভালো না। একটা নিভে যাওয়া আগুন আজকে তুলে ধরেছে, সেই কথাটার জবাব দিই। আমি একটা সন্তানহারা মা, তুই সেটাও ন্যাকামো করে আজকে বললি, ঠিক আছে? আমার মুখ পুড়ে গেছিল না ছাই হয়ে গেছিল? তুই দেখেছিস আমার মুখ পুড়ে গেছিল? হ্যাঁ, তুই দেখেছিস আমার মুখ পুড়ে গেছিল? হুম, আর আমি কোন ভিডিওতে বলেছি চ্যাংমুড়ি কানি যে আমার মুখ পুড়ে গেছিল? হ্যাঁ, তুই বলছিস আমার মুখ পুড়ে গেছিল, তারপরে আমি মমতা ব্যানার্জির কাছে গেছিলাম, তারপরে আমি থানায় গেছিলাম, আমি কোনো সাহায্য পাইনি। কোন ভিডিও? ভিডিওটা একবার একটুখানি ঘুরিয়ে সব দর্শকদের দেখাস না। আমি ওই কথা বলেছিলাম না অন্য কিছু বলেছিলাম? তুই একটু ঘুরিয়ে দেখাস, আমার অনুরোধ রইল। আমার ভিডিওয় তুই ভয়েস রেকর্ডিং যেমন শোনাচ্ছিস ওরকম শোনা, আমার কিছু যায় আসে না। শুনিয়ে দে, হয়তো আমি ভুল করতে পারি, আমি শুধরে যাব, তাই না? সন্তান আমার মরেছে, জ্বালাটা আমার বুকের ভিতরে। হ্যাঁ, তুই যদি এতই যদি গণনা গণনা করতে পারিস, তুই তো খনার থেকেও উপরে। খনা যে গণনা করতো না, খনার বচন বলে, তুই তো তারও উপরে। তা তুই দেখে বল যে আমার ছেলে কিভাবে মরেছিল, কেন মরেছিল। আমি দশ বছর বাঁচবো, আমি তো জানি আমি দশ বছর বাঁচবো না, আমার আয়ু আর তিন বছর। তুই কি করে আমার আরও সাত বছর বাড়ালি? হ্যাঁ, কি করে বাড়ালি? আমি তো আর তিন বছর আমায় আর আছি এই দুনিয়ায়।
তুই তো বাড়িয়েই দিলি, সাত বছর বাড়িয়ে দিলি। কিন্তু আমি সাত বছর থাকতে চাই না, আমার তিন বছরেই আমি চলে যেতে চাই। এই সুস্থ শরীরে আমি যেতে চাই। আমার অত বাঁচার শখ নেই, কেননা দুনিয়ায় চিরস্থায়ী কেউ নয়। ঠিক আছে? সিঁদুর পরার কথা, এটা আসলাম চার নাম্বারে। সিঁদুর পরার কথা বলবো না কেন? হ্যাঁ, তুমি নাকি পিরিয়ড হয়েছে আর তুমি সিঁদুর পরে বসে আছো, এটা কোন ধর্মগ্রন্থে লেখা আছে? না কোন কোন জায়গায় লেখা আছে যে ওই অবস্থায় একটা শুদ্ধ জিনিস সেটা পরে? এমনকি লোকে ভালো নতুন শাড়িও বের করে ওই টাইমে পরে না, আর তুই বলছিস শেখাস সবাইকে। হ্যাঁ, তাহলে তোর ভক্তরাও তো ওইটাই শিখে বসবে, তারা লম্বা চওড়া সিঁদুর পরে। সিঁদুরের বিষয়ে বলবো না, ভালো, এটা গেল। এবার পাঁচ নাম্বারে আসি, ভিডিওটা তো বেশি বড় করব না। পাঁচ নাম্বারে আজকে তুই আমাকে যা দেখিয়েছিস, তোর স্বামী যেটা দেখিয়েছে আমি বলে দিচ্ছি, ওটা তুই নিয়ে শুয়ে থাকিস, তোর বরকে একটা দিস আর তুই একটা নিস, নিয়ে শুয়ে থাকিস, কালকে ভেজে খাস, ঠিক আছে? বললাম। তারপরে আসছি, আমার সন্তান উপরওয়ালা কেড়ে নিয়ে নিয়েছে, আজও কাঁদি, কিন্তু আজ না বলে পারছি না। তুই কিন্তু চোখের সামনে জলজ্যান্ত তোর সন্তান নিয়ে তুই কাঁদছিস, কাঁদবি, কারণ আমার পাপের ফলে আমার সন্তান আমার থেকে ঈশ্বর কেড়ে নিয়েছে, আর তোর পাপের ফলে তোর সন্তানকে আজকে একজন প্রতিবন্ধী বানিয়ে ছেড়ে দিয়েছে। কোলে নিয়ে সারা জীবন জ্বলবি। পাপী কেউ পাপ কি কোনোদিন বাপকে ছাড়ে? ছাড়ে না। এখনও শুধরে যা, মঙ্গল কামনা কর, তোর সন্তান অ্যাবনর্মাল যেন ঠিক হয়ে যায়। সন্তান হারার ব্যথা তুই বুঝিস না তো, কিন্তু এই যে চোখের সামনে এই যে জলজ্যান্ত একটা অ্যাবনর্মাল বাচ্চাকে নিয়ে ঘুরতে হচ্ছে, এর মতন কষ্ট আর নেই। তাই ধাক্কাটা মারলি, কষ্ট হলো, যাকগে কোনো ব্যাপার না। জয় বজরংবলী, জয় শ্রীরাম।